আসসালামু আলাইকুম। কবুতরের বাজার একটু দম লেগে ব্যাপারী আইসক্রিম খাইতেছে। এই যে গোলাকান্দাইলের হাট, আজকে সে বৃহস্পতিবার 14 তারিখ 8 মাস। হাটে প্রচুর মানুষ আসে, সবাই খালি আমার মতো ঘুরতেই আসছে। এক ব্যাপারী জায়গায় আনছে খাঁচা সহকারে, একবার সব সেল করে দিব। ওই ভাই আনছে। ভাই হাটের কবুতরের দাম ঠিক করা যায় না, কারণ একটা দেখামু দাম ঠিক মতো কমু, পরে এটা সেল হয়ে যাবো। আপনার হাটে আইসা দেখে না কবুতর নিয়ে যাইতে হইব। এই ভাইয়ের জন্য অনেকগুলো কবুতর আছে।
আর ওই লোক পাওয়ার ভিতরে একটা লোক লাগে এরকম লোক, এটা লোকটা একবার শিশার লাইন ওই যে আদার মতো
খাঁচা সহকারে একবারে কবুতর সব কিছু।
আর 220 টাকা ঘুরতেছে পাইকারি লেভেল।
একটা বাচ্চার দাম 250। এই বাচ্চা তো সিঙ্গেল বাচ্চা, সিঙ্গেল বাচ্চা 250 টাকা, সিঙ্গেলটাই 250।
আরে শিবাজির বাচ্চা লোকা বাচ্চা।
ভাই অনেকে কবুতর নিয়ে এসে করতে খাঁচা মাচা সহকারে বিক্রি করতে। আমার বাইরে পিছনে বলা হয়েছে।
ঠিক আছে, এখন যাই খালি।
এই তো আমাদের আনার ভাই। আসসালামু আলাইকুম আনার ভাই, দেখা ভালো ভালো আছেন?
না হ্যাঁ কইতাছে ওই মিয়া আপনারটা মিয়া দাম কই দেন না মিয়া, এক 800 কই ওই দেয়, তো আমারটা তো 2200 কই দিছি, 800 কইয়া দেয় না, 800 কইয়া দেয় ভাই।
আনার ভাইয়ের কবুতর,
হ্যাঁ বুঝে বলছে কই দিছে, আমার বুঝে পড়ে না ভাই, আমি কই দিই না, কেলে কই দিই না।
এই ভাইয়ের কবুতর এটা একটা বিক্রি করছে, তারা বিক্রি করতে পারে না, কিনেও না বিক্রিও করে না। এই হাটের মানে মেন রাস্তার লোকে হাট উঠে পড়ছে আর কি, হাটের মধ্যে কাদা।
এই ব্যাপারী বাপ বেটা একটু ব্যবসা করে আলাদা আলাদা। এই যে বাপ ঝোলা খাঁচা ভর্তি কবুতর। কবুতর বাজারটা একটু দম। কিও বয়ে রয়েছেন কে দম নাকি? মোটামুটি খাঁচা খাইতে রয়েছে সব। এই যে আরেক ব্যাপারী, এই গৃহস্থ, গৃহস্থ তো কবুতর কিনলেই ভালো, সমস্যা হইলে আর ব্যাগ পাওয়া যায় না। আর ব্যাপারীর থেকে কবুতর কিনলে টেনশন ফ্রি। এই যে আমার গর্দা ব্যাপারী, কি খবর কি আপনার? এখানে কাছে রিজেক্ট কবুতর পাওয়া যায় বেশি, সব জবাইয়ের মধ্যে দিয়ে দেয় রেস্টুরেন্টে। এ শালিক কি বিক্রি করবা? কত চাও? দে বেশি হয়ে গেল না? আরেকজন রিজেন্ট ব্যাপারী, এরা রেস্টুরেন্টে কবুতর দেয়। এখন বর্তমানে ব্যাপারীর অভাব নাই, কিন্তু মাগার কবুতর হলে এরা কবুতর শুদ্ধ কাঁচা শুদ্ধ নিয়ে এবারে ব্যস্ত। এই যে মহিলা আবার আনছে সব দামি দামি কবুতর আর কি, এক সময় অনেক ডিমান্ডের কবুতর।
এই কবুতরের দাম আগে ছিল, এখনো আছে, কিন্তু ভালো কাস্টমার নাই। আমরা তো বেচলাম না 400-500 জোড়া, ভালো কাস্টমার নাই তো। আমরা পাইকারি
এই পাখি, এই আঙ্কেল পাখি বিক্রি করে, বাজিগর, ডায়মন্ড ডাক, ঘুঘু। এই পাশেও পাখি আছে। এই জায়গায় আগে কবুতরের ব্যাপারীরা বইতো আর কি, এখন পানির জন্য হাঁসের ব্যাপারীরা বয়।
ভাই, ফার্মি কত করে চান? জোড়া 500। না ভাই। এ ফার্মি কত করে চান? ভাই, ফার্মি কত করে? না ভাই, মুরগির দিকে চাই লাভ নাই, আমি যেটা নিতে আসছি এটা নেই, কোয়েল পাখি নিতে আসছি। এ সাদা কোয়েল পাখি কত করে চান? 50 টাকা। খাওয়ার জন্য কোনটি? খাওয়ারটি কত করে? কত?
30 টাকা একদম।
ভেড়া পাখি তো এর লেগে খাওয়ার জন্য নিমই, আরো কম হইব। এই যে আরেকজন বাটপার সিটার লোক। এ কত করে ছাড়ছেন আজকা? খাওয়ার লেগে নিব। খাওয়ার বাকি এত দাম না।
আছে তো।
এর মিয়া, এ খাওয়ার জন্য কোনটি? কত করে?
খালি ভাই, দামাদামি না করলে 50 টাকা জোড়া।
এ আপনার খাওয়ার বাকি কোনটি? কত করে? হ্যাঁ, রাখবেন কত এটা এখন? প্রতি সপ্তাহে আপনারা রাই এইবার আইছি। হ্যাঁ, বাকি তো দেখছি, ওই বাকি দেখ কাটিয়ে দিলে দেখলাম নিব না নিয়া। ভাই, কোয়েল পাখি কিনতে আসছি, কোয়েল পাখি কিনাও।